আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে এত সুন্দর একটা ড্রেস নিয়ে চলে আসলাম। আমার আপুরা যদি শেয়ার না করে, কমেন্ট না করে, তাহলে কি ড্রেসগুলো দেখাবো? অবশ্যই দেখাবো। একটা করে কমেন্ট করে যেতেই হবে। সম্পূর্ণ বুটিক্সের ড্রেস, কাজছবি ওয়ার্কের ড্রেস। যখনই আপনি ভিডিওটা হাতে পাবেন একটা করে শেয়ার করে রাখবেন, কেননা সকালবেলা একটু ফ্রিলি সময়, তারপর রাতে 10টার পরে একটু ফ্রিলি সময়। এত সুন্দর ড্রেসটা দেখে অর্ডার করে ফেলবেন, একটা করে লাইক কমেন্ট করে যাবেন। এই ড্রেসটা আগে পরে কত টাকাতে কিনেছেন আপনারা? নেকের পোষণটা দেখেন, মাশাআল্লাহ। হচ্ছে নেকের পোষণটা চলে আসবে, সিকোয়েন্স রাখি সুতার কাজ করা, উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা। ফাইনালি এটা হচ্ছে ড্রেস। তারপরে এর সাথে কিন্তু হচ্ছে একটা প্যান্টের কাপড় রয়েছে, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা চলে আসবে। একটা দোপাট্টা দিয়েছি, সেইটাও দোপাট্টা কটনের মধ্যে একটা দোপাট্টা দিয়েছি। এই দেখেন দোপাট্টা চলে আসবে, মাশাআল্লাহ। এই ড্রেসগুলো দেখতেও ভালো লাগে, পরতেও ভালো লাগে। যখন আপনার একটা ড্রেস সুন্দর হয় তখন কিন্তু দেখাতেও ভালো লাগে। ফাইনালি এটা হচ্ছে master colour. Oh my god, master কালারটা তো আরো বেশি সুন্দর। কেননা এই সুন্দর সুন্দর ড্রেসগুলোই, ওয়াও সুন্দর ড্রেসগুলোই বিলাল এন্টারপ্রাইজে কিন্তু রয়েছে আপুরা। মাস্টার কালারটা কিন্তু বেশি সুন্দর দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট, অল ওভার কিন্তু হচ্ছে কাজ করা চলে আসবে। সাথে একটা দোপাট্টা দিচ্ছি, সুপার দুপার একটা দোপাট্টা, এটা চলে আসবে, দোপাট্টা চলে আসবে। 2.5 হাত বহর, লং হচ্ছে 5 হাত, অনেক সুন্দর হচ্ছে দোপাট্টা। সাথে কিন্তু হচ্ছে একটা প্যান্ট, প্যান্টও কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট দিবেন, অর্ডার করে ফেলবেন ঝটপট করে। এটা কিন্তু চলে আসবে মিষ্টি কালার। ও মাই গড, মিষ্টি আপুদের জন্য। ড্রেসের লং থাকবে 48, বডি থাকবে 80 প্লাস। অনলাইনে কিন্তু এই ড্রেসগুলো সবচেয়ে কম প্রাইজে শুধুমাত্র আমরাই দিচ্ছি। যারা শেয়ার করতেছেন তারাই কিন্তু এই কম প্রাইজের মধ্যে এত সুন্দর ড্রেসগুলো পাচ্ছেন। কন্টিনিউ শেয়ার করে রাখবেন। দোপাট্টা কিন্তু অনেক সুন্দর একটা দোপাট্টা দিয়েছি, 2.5 হাত বহর, লং হচ্ছে 5 হাত, প্যান্টের কাপড়টা ম্যাচিং এর মধ্যে থাকবে। ফাইনালি ড্রেসটা কিন্তু চলে আসবে এটা। এটা কিন্তু জলপাই কালার, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা, ডিজাইনটা সুন্দর। এটাও পাবেন 850 টাকার মধ্যে। সাথে একটা প্যান্টের কাপড় দিব, কটনের মধ্যে একটা প্যান্টের কাপড়। দোপাট্টাটা তো থাকছেই, সুপার দুপার একটা দোপাট্টা। এই দেখেন কত সুন্দর হচ্ছে দোপাট্টা চলে আসবে। আপনি চাইলে কিন্তু সরাসরি আমাদের শপে এসেও ভিজিট করতে পারেন এই সুন্দর ড্রেসগুলো নেওয়ার জন্য। আজকের ভিডিওর লাস্ট ওয়ান কালারটা, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। আমার আসলে ড্রেস আসলে দেখাইতেই মনে চায় বারবার, খালি কেন না আমি লাইভে না আসলে ভালো লাগে না, তার জন্য চিন্তা করি ছোটোখাটো ভিডিওগুলো ছাড়ি আমাদের আপুদের জন্য। এইটাও সুন্দর চলে আসবে, এটাও সেম প্রাইজে দিব। প্যান্টের কাপড়টা সুন্দর হবে, কটনের মধ্যে একটা প্যান্টের কাপড়, সাথে একটা দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা, কালারফুলের মধ্যে দোপাট্টা চলে আসবে। স্ক্রিনশটটা দিবেন আর অর্ডার কিন্তু করে ফেলবেন, আর একটা করে লাইক দিয়ে যাবেন। এই ড্রেসগুলো হচ্ছে কত টাকা আপনি আগে পরে কিনেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।